এটা রমজান মাস বৌমা, তুমি এ সময় রান্নাঘরে সকাল সকাল না ঘুমিয়ে এত খাবার তৈরি করছো কেন? তোমার কি বাপের বাড়ি যাওয়ার প্ল্যান আছে নাকি? না মা, এমন কিছু না। মা, আমি সিদ্ধান্ত নিয়েছি আজ কিছু দরিদ্র মানুষদের খাবার খাওয়াবো, তাই এই খাবার তৈরি করছি। কি বলছো, এত টাকা পেলে কোথায় তুমি? নিশ্চয়ই আমার ছেলের পকেট থেকে চুরি করেছো। এমন কথা শুনে আমি বেশ হতবাক হয়ে শাশুড়িকে বললাম, দেখুন মা, আমার আপনার মতো স্বামীর পকেট থেকে টাকা সরানোর স্বভাব নেই। আমার টাকা লাগলে আমি মুন্নার থেকে চেয়ে নেই। মুখ সামলে কথা বলো বৌমা, তোমার এত সাহস হলো কি করে? কেন মা, আপনি মুখ সামলালে তো আমিও চুপ থাকি। আপনি কি ভুলে গেছেন সেদিন সোফাতে বসা আমার শ্বশুর শাশুড়িকে বলল, তোমার এতদিনেও বদভ্যাস যায়নি? তোমাকে আমি সবসময় বলেছিলাম যে তোমার টাকা লাগুক আর যা প্রয়োজনীয় জিনিস লাগুক আমাকে বলতে, কিন্তু তুমি কোন সাহসে আমার পকেট থেকে টাকা নিলে? আমি আসলে আসলে কি, আমাদের ছেলে আছে, ছেলের বউ আছে, তুমি কি এখনো শোধরাবে না? এমন সময় আমি গিয়ে বাবাকে বললাম, বাবা, মা আসলে খেজুরের জন্য টাকা নিয়েছে। আমি বলেছিলাম মাকে টাকার কথা। বৌমা, আমি তোমাকেও চিনি, তোমার শাশুড়িকেও চিনি। তোমার শাশুড়িকে আর রক্ষা করতে হবে না। আমাকে বললে কি আমি দিতাম না? মা, আসুন তো আমার সাথে, বলে আমি শাশুড়িকে আমার সাথে নিয়ে আসি। আপনার স্বভাবের জন্য বাবা কত গালি দেয়, আর আপনি মনে করছেন আমিও সেরকম। না মা, তুমি কি আমাকে দেখিয়ে দিচ্ছ এসব? না, শুধু মনে করিয়ে দিচ্ছি সবাই একরকম হয় না। এসব বলেই আমি খাবারগুলো প্যাকেট করার জন্য ডাইনিং টেবিল পরিষ্কার করতে চলে আসি। শাশুড়িও আমার পেছন পেছন চলে আসে। টেবিলের সব জিনিস সরাচ্ছি। আবার শাশুড়ি মা এসে তাচ্ছিল্যের স্বরে বলল, বলি তোমার বাপের বাড়ি থেকে তো কিছু দিল না এবার। ছেলের বিয়ে দিয়েছি এমন এক পরিবারে যেখান থেকে রমজান উপলক্ষে কিছুই আসে না। শাশুড়ি মায়ের কথায় আমি মুচকি হেসে উত্তর দিলাম, মা, এসব আমার বাবার বাড়ি থেকেই আনা জিনিসপত্র। আমার বাবা মাই আমাকে এসব করতে বলেছে। বলেছে কিছু অসহায় মানুষকে সাহায্য করবে, নিজের এবং শ্বশুরবাড়ির লোকজনের মঙ্গল হবে। শাশুড়ি মা ভারী অবাক হলো আমার কথা শুনে। চোখ দুটো বড় বড় করে বলল, সে কি, কখন দিয়ে গেল এসব? আমি তো দেখিনি। আমি এবার বলেছিলাম আমাকে টাকা পাঠাতে, প্রতি বছর তো এত এত জিনিস নিয়ে আসে, সবকিছু আপনি আপনার মেয়ের শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেন। তাই এবার ভাবলাম দরিদ্র মানুষদের যখন খাওয়াতেই হয় তখন আসল দরিদ্রদের খাওয়াই, এতে আমারও সওয়াব হবে আর সবার দোয়া পাবো। আমার কথায় শাশুড়ি মা তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, এসব বলে তুমি আমাকে অপমান করছো বৌমা। একদমই না মা, আপনার যদি মেয়ের শ্বশুর বাড়িতে রমজানের জিনিসপত্র পাঠাতে ইচ্ছা করে তাহলে নিজের টাকায় পাঠান। আমার বাবার বাড়ি থেকে আসা জিনিস মেয়ের শ্বশুর বাড়িতে কেন পাঠাবেন? আপনি তো খুব বড় লোক, আর একটু খরচ করার সামর্থ্য নেই, এদিকে উঠে বসতে আমাকে বলেন আমার বাড়ির লোক ছোট লোক। আমার এমন কথা শুনে শাশুড়ি মা আর কোনো উত্তর দিতে পারলেন না, হনহন করে নিজের ঘরের দিকে চলে গেলেন। আমি সেদিকে পাত্তা না দিয়ে নিজের কাজ করতে লাগলাম। একা হাতে সব সামলাচ্ছি আর ভাবছি টাকা থাকা সত্ত্বেও যারা ছোট লোক তাদের খাওয়ানোর থেকে রাস্তায় থাকা অভুক্তদের খাওয়ানো ঢের ভালো। বাড়ি থেকে বিকালের দিকে বের হলাম রাস্তায়। দুহাতে দুটো খাবারের ব্যাগ নিয়ে হাঁটছি আর চারিপাশে চোখ বোলাচ্ছি। কিছুটা সামনে যেতেই একজন বৃদ্ধকে রাস্তায় বসে থাকতে দেখে সেদিকে এগিয়ে গিয়ে সালাম দিলাম। লোকটি সালাম নিয়ে বলল, মা, রোজা রাখছি, কিন্তু তেমন ভালো করে ইফতার করতে পারি না, তাই বের হলাম কেউ কিছু দেয় কিনা তার জন্য। আমি ওনার হাতে খাবারের একটা প্যাকেট তুলে দিয়ে বললাম, যারা ভালো মানুষ তাদের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা কোনো না কোনোভাবে করেন, এটা নিয়ে পরিবারের সবাই খেতে পারবেন। তিনি বিশ্বজয়ী হাসি দিয়ে দোয়া করে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, বেঁচে থাকো মা হাজার বছর।
এমন মেয়ে যারা জন্ম দিয়েছে সেই বাবা মাকে হাজার সালাম। আমি হাসি মুখে সামনের দিকে অগ্রসর হলাম। পথে পেছনে একটি বস্তা নিয়ে রাস্তার পাশে বোতল টোকাচ্ছে একটি ছেলে। তাকে ডাকলাম, এদিকে এসো ছোট ভাই। ছেলেটি আমার কাছে এসে সালাম দেয়। আমি সালাম নিয়ে বললাম, রোজা রেখেছো তুমি? হ্যাঁ আপা, আমি বুদ্ধি হয়েছে পর্যন্ত রোজা রাখছি আলহামদুলিল্লাহ। শুনে খুশি হলাম। একটি প্যাকেট হাতে নিয়ে ওই ছেলেটাকে বললাম, এটা তুমি সহ তোমার পরিবারের সবাই একসাথে খেও। ছেলেটি সেই প্যাকেটটা আমার হাত থেকে নিয়ে মুখ ভরা হাসি দিয়ে দৌড়ে চলে যায়। একে একে প্রায় 20 থেকে 25 জনের হাতে খাবারের প্যাকেট দিয়ে আমি বাড়ির দিকে হাঁটতে থাকি। মনটা বেশ হালকা লাগছে আজ। ইফতারের কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকে নিজের রুমের দিকে যেতেই আমি শাশুড়ির রুম থেকে কি যেন শুনতে পেলাম। কথা শুনে আমি ধীর পায়ে দরজার সামনে গিয়ে দাঁড়াই। আমি বাহির থেকে শুনতে পেলাম আমার শাশুড়ি আমার স্বামীকে বলছে, শোন রাজু, তোর বউ আমাকে আজ অনেক আজে বাজে কথা বলেছে, তুই যদি এর বিচার না করিস তখন বুঝবি, বলে ন্যাকা কান্না করে দেয়। রাজু বলল, মা কান্না করলে কিভাবে বুঝবো? তোমাকে আজে বাজে কথা বলেছে বুঝলাম, তা কেন বলেছে সেটাও বলো মা, তারপরই তো বিচার করতে পারবো। তখনই আমি রুমে ঢুকে ওনাদের পাশে যাই। আমাকে হয়তো এ সময় আশা করেননি তিনি। খানিকটা চমকে গিয়েই বললেন, তোমার পাড়া বেড়ানো শেষ বৌমা? আমি রাজুর দিকে একটু তাকিয়ে আবার শাশুড়িকে বললাম, আমি যে পাড়া বেড়াতে যাইনি সেটা আপনিও খুব ভালো করেই জানেন মা। আপনার ছেলে বাড়িতে আসতেই নালিশ করা শুরু করে দিলেন, দেখ রাজু দেখ, তোর বউ আমার সাথে কেমন ব্যবহার করে, সকালে আমাকে যা নয় তাই বলে গালাগালি করেছে। আমি অবাক হওয়ার ভান করে বললাম, ছি ছি মা, আপনি রমজান মাসেও মিথ্যা কথা বলেন, আপনার রোজা তো হালকা হয়ে গেল মা। আমার কথা শুনে শাশুড়ি মা থতমত খেয়ে গেলেন। আমার স্বামী এই অবস্থা দেখে পরিস্থিতি সামলানোর জন্য বলল, মা আমি জানি রেশমি কি করতে গিয়েছিল, ও তো ভালো কাজই করছে, সারা বছর কত মানুষ অনাহারে থাকে, এই রমজান মাসে যদি তাদের একবেলা খাওয়ানোর দায়িত্ব আমরা নেই তাহলে ক্ষতি কোথায়? এতে আল্লাহ খুশি হবেন, তিনি সন্তুষ্ট হবেন আমাদের উপর। রেশমি তো খারাপ কাজ করেনি, তাহলে তুমি এত রাগ করছো কেন? প্লিজ মা, তুমি ওর উপর রাগ করে থেকো না। রাজুর কথায় আমার শাশুড়ি মা আমার দিকে তাকিয়ে বললেন, ও তো সারাক্ষণ আমার সাথে তর্ক করে, তোর বউকে কিছু বলবি না? আমি হেসে শাশুড়ি মায়ের কাছে এগিয়ে গিয়ে বললাম, ওর আমাকে কিছু বলতে হবে না, আমি নিজেই আমার ব্যবহারের জন্য মাপ চাচ্ছি। আসলে মা, আপনি তো আমার নরম কথার পাত্তা দেন না, তাই মাঝে মধ্যে এমন করতে হয়। এখন ইফতারের সময় হয়েছে, সবাই আসুন খাবার টেবিলে। আমি ইফতার রেডি করে সবাইকে খাবার টেবিলে বসিয়ে অপেক্ষা করছি। এরই মাঝে আজান পড়ে। আমি, বাবা, রাজু সবাই শরবত মুখে নিলাম, কিন্তু শাশুড়ি মা খাচ্ছেন না। আমি তা দেখে বললাম, আমি কিন্তু নিজ হাতে অনেক কষ্ট করে সবটা করেছি, কেউ যদি না খায় তাহলে অনেক কষ্ট পাবো। আমাকে কি কেউ ভালোবাসে না? আমি যে কথাটা শাশুড়ি মাকে উদ্দেশ্য করে বলেছি সেটা তিনি বুঝতে পেরে একটা শরবতের গ্লাসটি হাতে নিয়ে খেতে শুরু করলেন। আমিও হাসি মুখে তার দিকে তাকিয়ে মনে মনে বলছি, পরিবর্তনটা হোক ভালোর জন্য। আর সুন্দর একটি পরিবার দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কথায় আছে ব্যবহারে বংশের পরিচয়। আপনি যার সাথে যেমন ব্যবহার করবেন আপনি তেমনটাই উপহার পাবেন। আসুন পবিত্র রমজান মাসে অসহায় মানুষদের পাশে দাঁড়াই, যারা এক মুঠো ভালো খাবার খেতে পারে না। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এইচ.এম. কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট।